গোটা বিশ্বের কাছে অতি শীঘ্রই স্পষ্ট হবে, তথাকথিত হাদিস অস্বীকারী কখনো মুসলিম থাকতে পারে না। মুসলিম হতে হলে তাকে যেমনই ভাবে কোরআনে বিশ্বাসী হতে হবে, তেমনি ভাবে কোরআনের নির্দেশেই নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিসেও তাকে বিশ্বাসী হতে হবে। হাদিস অস্বীকারীদের ষড়যন্ত্র কি? যারা দ্বীন প্রিয়, ইসলাম প্রিয়, তাদেরকে বলা যাবে না যে আপনি ইসলাম বাদ দিয়ে বের হয়ে আসেন। যদি বলা হয়, এটি তিনি কখনো মেনে নেবেন না, ঠিক না? এজন্য সুকৌশলে ষড়যন্ত্র হলো, বলা হয় এই যুগে হাদিসের মাঝে অনেক সমস্যা দেখা দেয়। এক হাদিস হলো সহিহ, আরেক হাদিস হলো দাঈফ, আরেক হাদিস হলো জাল। সুতরাং হাদিসের মাঝে অনেক ভেজাল। ভেজাল নেই, শুধু কোরআনুল কারীমে যা রয়েছে কোরআনের সবটাই হলো সহিহ। সুতরাং এই যুগে আর হাদিস মানার সুযোগ নেই, মানতে হবে শুধু কোরআন। এমন একটি সুকৌশল আপনার সামনে উপস্থাপন করে। ষড়যন্ত্র হলো আপনাকে কোরআনের মাধ্যমে কোরআন থেকে, ইসলাম থেকে বের করে নিতে চায়। লক্ষ্য করুন, ইসলামের রোকন কয়টি? বলুন, ইসলামের রোকন কয়টি? পাঁচটি। প্রথম হলো কালিমা শাহাদা। যদি বলা হয় কোরআনুল কারিমে কি কালিমা শাহাদা হুবহু পাওয়া যায়? জবাব না। কালিমা শাহাদা কোথায়? হাদিসে। বলা হয় যদি সালাতের পূর্ণ পদ্ধতি কি কোরআনুল কারিমে পাওয়া যায়? জবাব না, পাওয়া যায় হাদিসে। যাকাতের পূর্ণ পদ্ধতি কি কোরআন মাজিদে পাওয়া যায়? না, পাওয়া যায় হাদিসে। একইভাবে সিয়াম ও হজ, ইসলামের পাঁচটি রোকন কেউ যদি সঠিকভাবে মেনে চলতে চায়, তাহলে তার জন্য অপরিহার্য তাকে হাদিস মানতেই হবে, না হলে কখনো মানা সম্ভব হবে না। কিন্তু আপনাকে সুকৌশলে প্রথমে বুঝাবে, মানতে হবে শুধু কোরআন, মানা যাবে না হাদিস। পরে আপনাকে এই কালিমা শাহাদা অস্বীকার করাবে, সালাত অস্বীকার করাবে, সিয়াম, যাকাত, হজ সবকিছু অস্বীকার করায় ইসলাম থেকে আপনাকে বের করে নেবে। এটি হলো তাদের ষড়যন্ত্র। লক্ষ্য করুন, একজন অমুসলিম যদি ইসলামে প্রবেশ করতে চায়, সালাত সিয়াম নয়, তাকে কালিমা শাহাদার সাক্ষ্য দিয়ে ইসলামে প্রবেশ করতে হবে।
কিন্তু যদি বলা হয় হাদিস মানা যাবে না, এর মানে কালামে শাহাদা আর নেই, অর্থাৎ কারো পক্ষে নতুন ভাবে ইসলামে প্রবেশ করার কোনো সুযোগ নেই। যারা আমরা মুসলিম রয়েছি, কালিমা শাহাদায় বিশ্বাসী হয়ে মুসলিম রয়েছি, যদি কালিমা শাহাদাকে অস্বীকার করে বসি, তাহলে কারো পক্ষে মুসলিম থাকা সম্ভব হবে? তাহলে রেজাল্ট দাঁড়ায়, যারা হাদিসকে অস্বীকার করতে চায়, নতুন কোন মুসলিম হতে দেবে না, যারা মুসলিম রয়েছে তাদেরকে মুসলিম থাকতে দেবে না, গোটা বিশ্ব তারা অমুসলিমের বিশ্ব কায়েম করতে চায়। তথাকথিত ভ্রান্ত ষড়যন্ত্রকারী হাদিস অস্বীকারীদের লক্ষ্য উদ্দেশ্য হলো এটাই, গোটা বিশ্বে তারা কোনো মুসলিম থাকতে দিতে চায় না, মুসলিমদেরকে কোরআনের দোহাই দিয়ে তারা ইসলাম থেকে বের করে নিতে চায়। বাংলার বুকেও একই চিত্র ফুটে আসছে। কিছু কিছু এলাকায় আপনি দেখবেন, যেই লোকটি একদিন পাঁচ ওয়াক্ত সালাত সুন্দরভাবে আদায় করত, সিয়াম পালন করত, যাকাতের বিষয়গুলি মেনে চলত, ওই লোক যখন তাদের ভ্রান্ত চিন্তায় জড়িয়ে গেছে, ওই লোককে এখন দেখা যায় সে আর কোনো সালাত আদায় করে না, সিয়াম তার মাঝে নেই, ইসলামের শাহাদাও তার মাঝে নেই। এর অর্থ হলো সে কি মুসলিম থাকতে পারে? কখনো নয়। সুতরাং নিশ্চিত বলতে পারি আমরা, গোটা বিশ্ব যেমন জানে আজকে, গোটা বিশ্ব এই ক্ষেত্রে স্পষ্ট, তথাকথিত কাদিয়ানি কখনো মুসলিম হতে পারে না। ঠিক একইভাবে গোটা বিশ্বের কাছে অতি শীঘ্রই স্পষ্ট হবে, তথাকথিত হাদিস অস্বীকারী কখনো মুসলিম থাকতে পারে না। মুসলিম হতে হলে তাকে যেমনই ভাবে কোরআনে বিশ্বাসী হতে হবে, তেমনি ভাবে কোরআনের নির্দেশেই নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিসেও তাকে বিশ্বাসী হতে হবে। আজকে বিশেষ করে মনে করবেন, এখন বলতে পারি, সময় যেহেতু নেই, তাদের ষড়যন্ত্র হলো এক বাক্যে বলতে পারি, মুসলিমকে ইসলাম থেকে বের করে নেওয়া, মুমিনের ঈমান নষ্ট করে দেওয়া, কোরআনের অনুসারীকে কোরআন থেকে দূরে সরে নেওয়া, হাদিসের অনুসারীকে হাদিস থেকে দূরে সরে নেওয়া, এটি হলো তাদের লক্ষ্য উদ্দেশ্য। তথা গোটা বিশ্ব তারা অমুসলিমের বিশ্ব কায়েম করতে চায়, এটি হলো তাদের টার্গেট। প্রিয় ভাইরা আমার, এখন করণীয় কি আমাদের? লক্ষ্য করুন, পৃথিবীর বুকে, বাংলার বুকে শুধু নয়, পৃথিবীর বুকে এমন অনেক মুসলিম রয়েছে, ওই মুসলিমকে যদি কোরআন এবং সহিহ হাদিসের আলোকে আমল করতে বলেন, তিনি বলবেন, না না, আমি তা বুঝি না, কারণ আমি মাযহাবের অনুসারী, মাযহাব ছাড়া আমি কিছু মানি না, কোরআন হাদিসে কিছু আছে কিনা তাও আমার চিন্তা করার প্রয়োজন নেই। আবার যিনি পীর মুরিদিতে বিশ্বাসী, তাকেও যদি কোরআন ও সহিহ হাদিসের কথা বলা হয়, তিনি বলবেন যে না না, কোরআন ও সহিহ হাদিসের আমার কোনো প্রয়োজন নেই, কারণ আমার প্রয়োজন আমার পীর সাহেব যা বলেছেন সেটাই, এর বাইরে আমার যাওয়ার সুযোগ নেই। আবার যদি কোনো তরিকাপন্থী হয়, সেই তরিকাপন্থীর বক্তব্য হলো, না না, কোরআন ও সহিহ হাদিস বুঝি না, আমি বুঝি আমার যেই তরিকা রয়েছে ওই তরিকায় যা রয়েছে সেটাই আমি ফলো করব।
আবার যদি কোনো ব্যক্তি বাপদাদার অনুসারী হয়, তাকেও আপনি কোরআন ও সহিহ হাদিস বলবেন, তিনি বলবেন যে না না, আমি কোরআন ও সহিহ হাদিস বুঝি না, আমি বাপদাদাকে যেই নিয়ম নীতি আকীদা আমলের উপর পেয়েছি সেটাই আমি মানব, এর ভিন্ন কিছু আমি মানতে পারবো না। কিন্তু গোটা বিশ্বে, শুধু বাংলার বুকে নয়, বাংলার বুকে শুধু 4 কোটি মানুষ নয়, গোটা বিশ্বে ইউরোপ, আফ্রিকা, আমেরিকা এবং বৃহত্তর এশিয়া সর্বদাই যদি আপনি খোঁজ নিয়ে দেখেন, এমন একটি শ্রেণী যারা তাদের জীবনে বলে থাকে, আমি ইসলাম মানতে চাই, কিন্তু কোনো মাযহাবের আলোকে নয়, ইসলাম মানতে চাই পীর মুরিদের আলোকে নয়, ইসলাম মানতে চাই তরিকার আলোকে নয়, ইসলাম মানতে চাই বাপদাদার আলোকে নয়, ইসলাম মানতে চাই সামাজিকতার আলোকে নয়, ইসলাম মানতে চাই কোরআন এবং সহিহ হাদিসের আলোকে, তারাই হচ্ছে একমাত্র আহলুল হাদিস। লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর। প্রিয় ভাইয়েরা আমার, আহলুল হাদিস ব্যক্তি তিনি যেখানেই থাকুন না কেন, তার ভাষা যাই হোক না কেন, তার বর্ণ যাই হোক না কেন, তার ভৌগোলিক সীমা যাই হোক না কেন, ওই আহলুল হাদিসকে কোন আকীদার কথা বললে, কোন আমলের কথা বললে, ওই আহলুল হাদিস বলে বসে, আপনি যে আকীদা আমলের কথা বললেন তা কি কোরআন এবং সহিহ হাদিসে আছে না নাই? যদি থাকে তাহলে আমার পক্ষে বিপক্ষে বুঝি না, আমি মানতে বাধ্য। আর যদি কোরআন ও সহিহ হাদিসে না থাকে তাহলে আমি কখনো মানতে পারি না। এটি হলো আহলুল হাদিসদের আকীদা, এটি হলো আহলুল হাদিসদের বিশ্বাস। যদি এটি আহলুল হাদিসদের আকীদা হয়, যারা কোরআন ছাড়া, সহিহ হাদিস ছাড়া ইসলাম মানতে পারে না, সুতরাং বর্তমান এই প্রেক্ষাপটে তথাকথিত সেই হাদিস অস্বীকারীদের ষড়যন্ত্র রুখে দাঁড়াতে একমাত্র আহলুল হাদিসদের এই বড় কর্তব্য করণীয় হচ্ছে আহলুল হাদিসদেরকে সচেতন হতে হবে। আপনি যেই অঞ্চলেই থাকুন না কেন, যেই দায়িত্বেই থাকুন না কেন, আপনাকে যেমন কোরআন ও সহিহ হাদিসের উপরে অটল থাকতে হবে, আপনার সংশ্লিষ্ট সকল ব্যক্তিদেরকে কোরআন ও সহিহ হাদিসে অটল রাখার ব্যবস্থা নিতে হবে ইনশাআল্লাহ। এটাই আজকের বাংলাদেশ জমিয়তে আহলে হাদিসের এই মহাসম্মেলন থেকে আমরা সেই আহ্বানই জানাই, যখন আমরা এভাবেই ব্যবস্থা নিতে পারবো ইনশাআল্লাহ কোনো হাদিস অস্বীকারী আমাদের মাঝে প্রবেশ করতে পারবে না ইনশাআল্লাহ। এমনকি বাংলাদেশেও তারা কোনো ধরনের কিছু করার সুযোগ পাবে না ইনশাআল্লাহ। কারণ মানুষ এখন আর অন্ধভাবে ইসলাম মানতে চায় না। মানুষের এখন চোখ খুলেছে, মানুষ এখন চোখ খুলে কোরআন ও হাদিস পড়ে ইসলাম মানতে চায়। বিশেষ করে আন্তর্জাতিক বিশ্বে যদি আপনি লক্ষ্য করুন, সেই ইউরোপ, আফ্রিকা ইত্যাদি সর্বত্রই এক সময় হয়তো ছিল কখনো সেই মাযহাবের আলোকে ইসলাম গ্রহণ করে বা তরিকার আলোকে ইসলাম গ্রহণ করে, কিন্তু এই উন্নত প্রযুক্তির যুগে, অনলাইনের যুগে, মিডিয়ার যুগে মানুষ আর ইসলামের ব্যাপারে অন্ধভাবে কোনো কথা শুনতে রাজি নয়। মানুষ কোরআন ও সহিহ হাদিসের আলোকে ইসলাম মানতে প্রস্তুত হয়ে গেছে। এটাই মূলত আহলুল হাদিসদের দাওয়াত। ওই 1946 সালে আল্লামা আব্দুল্লাহিল কাফি আল কুরাইশি রহিমাহুল্লাহ তিনি যে প্ল্যাটফর্ম তৈরি করলেন, বাংলার বুকে ছড়িয়ে ছিটিয়ে বিক্ষিপ্ত থাকা মানুষদেরকে এক প্ল্যাটফর্মে সমবেত করলেন, অতঃপর সেই প্ল্যাটফর্মকে পরিচিত করলেন জমিয়তে আহলুল হাদিস। বলুন আলহামদুলিল্লাহ, জোরে বলুন আলহামদুলিল্লাহ। মনে রাখবেন, ভারতীয় উপমহাদেশ যদি খোঁজ নিয়ে দেখেন, গতকালকে আমাদের মাঝে বক্তব্য রেখেছেন নেপাল জমিয়তে আহলে হাদিসের সম্মানিত প্রেসিডেন্ট, আজকে বক্তব্য রাখবেন অল ইন্ডিয়া জমিয়তে আহলে হাদিসের প্রেসিডেন্ট। ঠিক একইভাবে শ্রীলঙ্কা জমিয়তে আহলে হাদিস, পাকিস্তান জমিয়তে আহলে হাদিস, গোটা ভারতবর্ষের মিল হলো সবগুলিতেই জমিয়তে আহলে হাদিস। বাংলাদেশে কি বলুন তো এবার? বাংলাদেশ জমিয়তে আহলে হাদিস, লিল্লাহি তাকবীর। বাংলাদেশে আহলে হাদিসদের একমাত্র মূল সংগঠন হলো বাংলাদেশ জমিয়তে আহলে হাদিস। বলুন আলহামদুলিল্লাহ। মনে রাখবেন, এই ক্ষেত্রে ছোট্ট করে স্মরণ করে দিতে চাই, আমরা যদি আরো সামনে অগ্রসর হতে চাই, তাহলে আমাদের ভিন্ন কোনো চিন্তা করে ভিন্নকে নেতা বানিয়ে সামনে অগ্রসর হওয়ার কোনো পথ নাই। আমাদেরকে ঐক্যবদ্ধ হয়ে বাংলাদেশ জমিয়তে আহলে হাদিসের সাথে ঐক্যবদ্ধ হয়ে, কারণ আজকে হয়তো আপনি অনেক পথ দেখছেন আপনার সামনে, কিন্তু 70 বছর আগের কথা আপনি খোঁজ নিয়ে দেখুন, সেই সময় আপনার সামনে জমিয়তে আহলে হাদিস ছাড়া অন্য কোনো পথ ছিল না। আজও সেই পথেই স্পষ্ট রয়েছে এবং আমরা বিশ্বাস করি এই সম্মেলন থেকে ফিরে যাওয়ার পরে যদি আমরা সকলে আমাদের ইমানি আকীদার দায়িত্ব সঠিকভাবে পালন করতে পারি, তাহলে গোটা বাংলাদেশের আহলে হাদিসেরা এক প্ল্যাটফর্মে সমবেত হবেই হবে ইনশাআল্লাহ। আল্লাহ আমাদের সকলকে সে তৌফিক দান করুন। কথা খুব দীর্ঘ করব না, শেষের দিকে একটু বলতে চাই। আপনারা দেখেছেন ডকুমেন্টারিতে বাংলাদেশ জমিয়তে আহলে হাদিস এবং জমিয়তে আহলে হাদিসের অধীনে পরিচালিত আহলে হাদিস তালিমি বোর্ড এবং জমিয়তের এই অঙ্গ সংগঠন জমিয়ত শুব্বানে আহলে হাদিস বসে নেই। হয়তোবা আপনার অজানা থাকতে পারে, কিন্তু কাজ চলছে, চলছে, চলবেই ইনশাআল্লাহ।
বিশেষ করে আহলুল হাদিসদের যে সমস্ত শিক্ষা প্রতিষ্ঠান, সেই শিক্ষা প্রতিষ্ঠানগুলির মাঝে সঠিকভাবে মানসম্মত শিক্ষা দেওয়ার লক্ষ্যে, প্রতিষ্ঠানগুলির শিক্ষার মান উন্নয়নের লক্ষ্যে বাংলাদেশ জমিয়তে আহলে হাদিস গঠন করেছে আহলে হাদিস তালিমি বোর্ড, যেই বোর্ডের অধীনে প্রায় 850 মাদ্রাসা তালিকাভুক্ত রয়েছে। বলুন আলহামদুলিল্লাহ। সেই উচ্চ শিক্ষা অর্জনের জন্য মদিনা বিশ্ববিদ্যালয় সহ মিডল ইস্টের বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের সাথে বাংলাদেশের এই বেসরকারি মাদ্রাসাগুলির মাঝে 17টি মাদ্রাসার নিবন্ধন সম্পন্ন হয়েছে। 17টি মাদ্রাসাই হলো বাংলাদেশ জমিয়তে আহলে হাদিসের অধীনে। বলুন আলহামদুলিল্লাহ। ঠিক সেভাবেই সকল দিক থেকে বাংলাদেশ জমিয়তে আহলে হাদিস কাজ করে যাচ্ছে। আপনারা ঘোষণা শুনেছেন, আগামীতে হয়তোবা স্বল্প সময়ের মধ্যে আমরা সিদ্ধান্ত নিয়ে আজকের এই প্রোগ্রাম করছি, যার ফলে কিছু ত্রুটি থাকতে পারে বা রয়েছে। তবে অবশ্যই সকলেই স্বীকার করেছেন এর আগের সম্মেলনের চেয়ে এই সম্মেলন অনেকটা গুছালো হয়েছে, ঠিক না? আলহামদুলিল্লাহ, বলুন আলহামদুলিল্লাহ। তাহলে বোঝা যায় আগামী দিনে যেই সম্মেলন হবে সেটা হলো 2024 সালে ফেব্রুয়ারি মাসের প্রথম বৃহস্পতি ও শুক্রবারে, সেটি হবে আরো আকর্ষণীয় এবং আরো সুন্দর এবং আরো গোছানো এবং আরো ফলপ্রসূ হবে ইনশাআল্লাহ। এজন্য আমরা আগে থেকেই সেই ধরনের প্রস্তুতি, সেই ধরনের কাজ শুরু করব। আল্লাহ আমাদের সকলকে সে তৌফিক দান করুন। কথা আর দীর্ঘ না করে, যেহেতু আমাদের অনেক আলোচক রয়েছেন, পরিশেষে আমি একজন ক্ষুদ্র মানুষ হিসাবে, বাংলাদেশ জমিয়তে আহলে হাদিসের একজন খাদেম হিসাবে আমার কাঁধে অর্পিত দায়িত্ব সাধ্য অনুযায়ী পালন করার চেষ্টা করি। সকলেই চেষ্টা করেন, এরপরেও হতে পারে কিছু ত্রুটি রয়েছে। আমরা চাই সকলেই সেই ত্রুটিগুলি সুন্দরভাবে পরামর্শ ভিত্তিক আমরা সংশোধন করে সামনে আরো এগিয়ে যাব ইনশাআল্লাহ। ইতিমধ্যে বেশ কিছু জন সেই গাইবান্ধা থেকে, আবার সেই কুমিল্লা থেকে, আবার আজকেও কিছুক্ষণ পরেই হয়তো সেই সংবাদ আসবে, কুষ্টিয়া থেকেও বেশ কিছু জন তারা ভিন্ন সংগঠনে জড়িয়েছিলেন গাইবান্ধায় এবং কুমিল্লায়, তারা অলরেডি বাংলাদেশ জমিয়তে আহলে হাদিসের সাথে একাত্মতা ঘোষণা করে কাজ শুরু করেছেন। বলুন আলহামদুলিল্লাহ। আর কিছুজন ভাই এখানে উপস্থিত হবেন কিছুক্ষণ পরেই হয়তো, তারাও এখনো ভিন্ন দায়িত্বে হয়তো রয়েছিলেন, সেই দায়িত্ব থেকে মুক্ত হয়ে তারা বুঝেছেন, জেনেছেন একমাত্র নির্ভেজাল সংগঠন হলো আহলুল হাদিসদের বাংলাদেশ জমিয়তে আহলে হাদিস। তারা আজকে সেই ঘোষণাটি আপনাদের সকলের সামনে প্রকাশ করবেন, জমিয়তে আহলে হাদিসের সাথে একাত্মতার ঘোষণা। বলুন আলহামদুলিল্লাহ। আশা করব আমরা সবাই এভাবে কারোর প্রতি ভিন্ন কথা নয়, কারোর প্রতি ভিন্ন আমাদের মন্তব্য নয়। আমরা চাই আমাদের দায়িত্ব আমাদেরকে সঠিকভাবে পালন করতে হবে। সে লক্ষ্যে যদি আমরা এগিয়ে যেতে পারি, তাহলে ইনশাআল্লাহ সর্বত্রই আমাদের কাজ একদিন ছড়িয়ে যাবেই যাবে ইনশাআল্লাহ। তাই পরিশেষে যারা এই সম্মেলনকে সফল করতে কেন্দ্রীয় নেতৃবৃন্দ, শুব্বান ও স্বেচ্ছাসেবক এবং পুলিশ প্রশাসন এবং উপস্থিত আপনারা যারা সর্বত্র থেকে দূর দূরান্ত থেকে এসেছেন, সবাইকে জানাই কৃতজ্ঞতা, মোবারকবাদ। দোয়া করি আল্লাহ আপনাদের সকলকে জাযায়ে খায়ের দান করুন এবং সামনে যেন আমরা আরো সুন্দর প্রস্তুতি নিয়ে কাজে যে অগ্রসর হতে পারি, আল্লাহ আমাদের সকলকে সে তৌফিক দান করুন। পরিশেষে সবাইকে কৃতজ্ঞতা জানিয়ে, মোবারকবাদ জানিয়ে, বাংলাদেশ জমিয়তের কাজে আরো অগ্রসর হওয়ার আহ্বান রেখে আমি আমার সংক্ষিপ্ত কথা এখানে।